অগতির গতি কচুরলতি। Good morning friends, welcome back to my channel. দিদিভাই লম্বা ভাই না, দিদিভাই লম্বা পায় কাটছে লতি।
ঠান্ডা ভাতের সাথে খাবো বলে।
বলছি ঠান্ডা ভাতের সাথে খাবা বলে গো।
কার কার ভাল লাগে লতি কমেন্টে জানিয়ে দাও। অবশ্যই এই লতিটা আমি চিংড়ি মাছ দিয়ে করবো না, এটা এমনি করবো।
লতিতে আবার চিংড়ি মাছ কে দেয়?
তো এটা এমনি করবো। তো কে কে খেতে চাও কমেন্টে জানাও, আর আমার বাড়ি এসে খেয়ে যাও। এই গরমে কেউ বেরাচ্ছে না গো ঘর থেকে, তাই আমি ঘরেই কাটাকুটি করছি, আর রান্নাঘরে গিয়ে শুধু রান্নাটা করে নেবো ব্যাস।
প্রচণ্ড গরম, এত গরম যে ব্লগ বানানো যাচ্ছে না।
হ্যাঁ গো গরম। তো যাই হোক, অনেক কষ্টের ব্লগগুলো আনছি, বানাচ্ছি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমার চ্যানেলটাকে।
লাইট জ্বলছে কেন?
কথা বলবো
ও লাইট জ্বললে কেউ কথা বলে না।
এই জন্য
দেখো মাও চলে এসছে।
লতি ছাড়াতে আর কি লতি হলো।
ওইটাই কুড়ি টাকা দাম নিচ্ছে কিনতে, তাও পাঁচশো দিয়েছে। তাও সেদিনকে যতটা পেরেছি করেছি, না বেলা হয়ে যাচ্ছে। রেখে দিয়েছি রোববারে খাবো, শনিবার তো খায় না, রোববারে খাবো, ভুলেই গেছি করতে।
হুম,
লেবুর খোঁজে মিলল লতি। ও মালতী, ও মালতী,
এই মালতীটা দেখে এত হাসি পায়। এই কাল কোথায় জানিস তো, একজনের ইয়েতে ইয়ে মেখেছিল, দধিকর্মা মেখেছে।
কি করেছে?
এই তো দধিকর্মাটা এতদিন ধরে দধিকর্মা থাকে, ও দেখ আমার জন্যই রেখে গেছে। আর বলে না নিয়ে না খাচ্ছে।
ইয়ে বাবা, ইয়ে
আর একটা বউ এসে বলছে, ও মালতীদি, ও মালতীদি, তুমি ইয়ে কি খাচ্ছ? কেন ইয়ে দধিকর্মা খাচ্ছি? এটা দধিকর্ম নয়, এটা পিন্ডি দিয়েছে।
পিন্ডি।
মরে মরে মা মরে গেছে, শ্রাদ্ধ করেছে, সে পিন্ডিটাকে দিয়ে গেছে। হ্যাঁ পিন্ডি, ও মা আমার
আরে দেখ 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 ওরা বলছে বাইরে বাচ্চা।
একদিনকে একটা ছেলে এসে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খেতে খেতে রাস্তায় পড়ে গেছে।
হুম
পড়ে গেছে, ও আর কুড়ায়নি। আর বলছে, ওমা একটা আইসক্রিম পড়ে আছে, দিয়ে তুললো, তুলে ও ও মালতী দিদি তুমি রাস্তা থেকে কুড়িয়ে আইসক্রিম খাচ্ছ, কি হয়েছে খাচ্ছি তো? জানো এটা এটা কে খেয়েছে? এটা কুকুরে খেয়েছে। হ্যাঁ আমার কপালটাই এত খারাপ, আইসক্রিম খেতে হচ্ছে। মালতী এগুলো ভিডিওগুলো এত মজা লাগে না দেখতে। আমার বাড়িতে ঢুকেছে, না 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 আমি মাংস খাইনি, কে বললো আমি মাংস খেয়েছি? আমি খেয়েছি, আমি তো দেখছি।
জলটা খেয়ে ভরে রাখবি। হ্যাঁ
আমি শুধু ছুঁড়ে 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 করো, কাটো, পিস করো,
ওইটা দাও, এই থালাটা দাও।
না একবার ঘষে নাও। ঠিক আছে,
হুম
শুনতে হবে একটা বড়
বড়টা কি করবো,
কিছু না ফ্রিজে ছিল, না না বড় কোথায় নেবো।
দিয়ে দেবো?
কি হচ্ছে, লতি কাটা হলো না নাকি?
না।
আমার যে ঘুম পেয়ে গেল লতি কাটতে কাটতে। চলো লতি কাটা হোক, কাল সকালে আবার দেখা হবে।
হ্যাঁ মা, তুমি কি পাগল? কেন? ওটা না ফুটা। এখন করবো লতি লতি রান্না। ওয়ান টু থ্রি, ভাবছি কত কাঁচা লঙ্কা দেবো। ফোর ফাইভ, যখন থাকবো তখন বলবে না, যেটা বলো।
লতিতে আলু পেঁয়াজ দেয় নাকি?
হুম
তা আলুটা আগে দাও, পেঁয়াজটা তারপরে দিতে হয়। একসাথে কেন কে দিতে কে দেবে?
হুম
একসাথে দিলে হবে নাকি? আলুটা তো একটু ভাজতে হয়, পেঁয়াজ তো বেশি ভাজে না,
জানি,
পেঁয়াজ তো পুড়ে যাবে ভাজতে গেলে। পেঁয়াজগুলো বেছে দাও।
বেশি তো দিচ্ছি, একটা দিচ্ছি উঠে যাবে, সেটাও কি নেই। এই যে
এখন রান্না হচ্ছে টেস্টি টেস্টি লতি।
এই যে লতি। তো চলো করবো, তারপর শেয়ার করবো। মেয়েকে একটু পড়া দেখিয়ে আসি, চলো।
দেখো এরা নিচ্ছে না। দেখো আমি নৌকাতে রায়দিকে আমার ইয়েটা নিয়ে আর রায়দিকে নেল কাটারটা নিয়ে নৌকাতে দেখো নিচ্ছে না।
ঠিক আছে, করে নেবে, ঠিক করে নেবে, তুই পড় না।
তুই খালি পায়ে বাইরে বেরোচ্ছিস কেন? এই পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, এখন হলুদ দেওয়া হচ্ছে। পেঁয়াজ আলুর সাথে লঙ্কা দেওয়া হয়ে গেছিলো। লতি হয়েছে, লতি লতি, ও মা লতি। লতি খাওয়ার ইনভাইটেশন দিদিভাই করে দিয়েছে আগে, তো যারা যারা খেতে চাও চলে আসো, যারা পছন্দ করো ইনফ্যাক্ট লতি খেতে।
হ্যাঁ একদমই।
আরও রান্না হয়েছে ডিমের ঝোল, উচ্ছে ভাজা, এগুলো সব মা করেছে, হয়ে গেছে রান্না আগে। দিদিভাই একটু বেশি গরম লাগে তো, গরমে গরমও লাগে, শীতে শীতও লাগে, একটু আজ আজব টাইপের মানুষ তো তোমাদের দিদিভাই, সেই জন্যে শীতেও কাবু, গরমেও কাবু, বর্ষাতেও কাবু। তাহলে কোথায় থাকবে একটুখানি তোমরাই কমেন্টে জানিও।
কি করবো, বলো।
শীতে বলবে কি ঠান্ডা, গরমে বলবে কি গরম, তাহলে মানুষকে তো যে কোনো একটা নিয়ে থাকতে হবে। আমি যেমন শীতকে কোনো সমস্যা নেই, গরমকে খুব অপছন্দ করি, শীতকে খুব ভালোবাসি। শীতে কোনো কষ্ট হয় না, এই শীতেও কষ্ট গরমেও কষ্ট, এরকম তো হতে পারে না কখনোই না।
না, অতিরিক্ত গরমেও কষ্ট, অতিরিক্ত কোনো কিছুই আনলিমিটেড ভালো নয়।
ঠান্ডা যতই আনলিমিটেড হোক তুমি চাপা দিয়ে কাটাতে পারবে, কিন্তু গরমে তুমি কিছু করতে পারবে না।
তাহলে কোনো কিছুই অতিরিক্ত ভালো না, অতিরিক্ত কিছুই ভালো।
ঠান্ডা অতিরিক্ত নিয়ে নেওয়া যায়, গরম অতিরিক্ত নেওয়া যায় না। ঠান্ডা যতই কড়া ঠান্ডা পড়ুক যাই পড়ুক না কেন, ঠান্ডা অ্যাবজর্ব করে নেওয়া যায়, তুমি চারটে গায়ে চাপাতে পারবে, কিন্তু কোনোদিনই তুমি গরমে কিছু করতে পারবে না। সুতরাং শীত শীত হচ্ছে সবসময় সবার জন্য ফেভারিট।
আমার জন্য অতিরিক্ত কোনো কিছুই ফেভারিট না।
তোমার মতো কিছু, তোমার জন্য কিছু, তোমার মতো কিছু পাবলিক আছে, পাগল পাবলিক, তাদের কোনোটাই ভালো লাগে না।
আমার জন্য কত কোনো কিছু অতিরিক্ত।
যাকগে, এসব ছেড়ে ওইটা লতি রান্না হয়ে যাচ্ছে, করে নিক, তারপর দিদিভাই তোমার সঙ্গে আবার আসবে। তো এখনকার মতো টাটা। লতি প্রসেস হচ্ছে, লতি দেওয়া হয়ে গেছে, নুন দেওয়া হচ্ছে।
চিনি কোথায়? চিনিটা ঘরে আছে।
আরে হারায় যেমন কালারে হারায় যেমন, এই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে। তো লতি কমপ্লিট।
তো দেখো এদিকে লতি হচ্ছে, আর এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, যেগুলো একটু একটু আছে বাসন অল্প।
অবতীর কতি কসুর লতি।
ও মা গো, এই রাজকে ওখানে বসতে বলো, রায় নাহলে লিখতে পারবে না, জ্বালাবে।
আবার খালি পায়ে উঠোনে। বাসন ধোয়া মাজা কমপ্লিট, লতিও প্রায় শেষ
হ্যাঁ
হয়ে গেছে। লতি ভাজা
হ্যাঁ, এটা হয়ে যাক আর একটু নামাবো।
তো করো।
হ্যাঁ হয়ে গেছে। তো সবাই ভাবছে দিদিভাই কী করছে, একবার করে বাসন ধুচ্ছে, একবার করে রান্না করছে। হ্যাঁ গো, আমার অভ্যাস, মানে রান্নাটা চাপিয়ে দিয়ে অন্য কাজগুলো সেরে নিই, ভাবে যে ওটাও তো হয়ে যাবে, সেই জন্য রান্না করতে করতে এটা করে নেবো। এটা বাইরে চলে যাবে,
প্যানটা এবার শেষের পর্যায়ে এসছে,
প্যান একটা নিতে হবে, বেশি।
যত্ন থাকে না, কিছু থাকে না।
তো এবার এটা নামাবো। আর দেখো হয়েই গেল লতি।
চলো রেখে আসি, রেখে এসে অফ করবো। এটা ভাবছো বাগান, কিন্তু এটা অ্যাকচুয়ালি বাগান না, এটাও আমাদেরই বাগান। তোমাদের দেখানো হয়নি, এটা আমাদের ভুলবশত। আজকে শেয়ার করবো। ডালটা অফ করে দিয়ে এসে তারপরে এদিকটা যাবো। অফ করে দিলাম ফাইনালি। আর আর আমি নামিয়ে ফেলবো। তো দেখো কতটা লতি ছিল আর কতটুকু হয়ে গেল। তোমাদের বললাম আর কমেও গেল, লাস্টে আমাদেরও আর হবে না। দেখো না গো, অল্পই সবাই মিলে ভাগ করে খাবো। ঠিক আছে। তো আমার মেয়ে ওদিক থেকে বলছে মা লেখা হয়ে গেছে, আমি ওই জন্য বললাম যে ঠিক আছে। চলো আজকে বাগানটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো এই দেখো, সবাই দেখে নাও, ব্যাপারটা শেয়ার করবো, মানে অল্প দেখাবো। চলো সাথে থাকো। ওই দেখ বিড়ালটা, ওই বিড়ালটা তো অন্য বিড়াল।
ওরে ওখানে নোংরা রে, পেচ্ছাপ করে সব।
এখানে পেচ্ছাপ করে যেন বললাম, এইখানটায় মাটি ফেলছিল।
হুম
এ তুমি এই গাছটা পেয়েছিলে না রক্তদান শিবিরে?
হুম, মেহগিনি গাছ এটা।
গাছের ওখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা নারকেল গাছ। আর এইখানে দেখো এই একটা আম গাছ, দুটো আম গাছ। ওই দেখো গাব গাছ হয়েছে, গাব গাছগুলো, গাব ফলগুলো খুব সুন্দর হয়। তো এখন এই সিজনে হবে না, একটু বর্ষাকাল হলে এই গাব ফলগুলো দেখা যাবে। তো গাব ফলগুলো খুব সুন্দর, টেস্টি খেতে। আর হলে তোর সাথে শেয়ার করবো। দেখো এখন ছোটো ছোটো, তোমরা দেখতে পাবে না, অনেকটা দূরে আছে।
তো চলো যাওয়া যাক এবার ঘরের দিকে, পাটা ধুয়ে যাবো।
আমার পায়ে একটু জল দিত।
হ্যাঁ আমরা এখন উঠেছি ছাদে, আর ছাদে এখন পড়াতে বসেছি ওদেরকে, যেহেতু ঘরে খুব
এবার একটু নিচে নামবো।
গরম, তো ছাদে উঠে এখন পড়াতে বসে গেছি। এই যে একজন শুয়ে পড়েছে আর একজন বসে আছে।
চারজন। এই তো আমি, এই যে আমার শুতে ভাল লাগে খোলা আর এই তো আমি এদিকে।
তো একটু পড়াশোনা করে মানে ওদের পড়িয়ে তারপর আবার নিচে গিয়ে তারপর আমরা ঘুমাতে যাব।
মা তো পড়াশোনা করতে চায়, মারও পড়াশোনা করার বয়স হয়ে গেছে।
তো চলো, তো আশা করছি আজকে আমি অনেকগুলো সেভাবে তো এখন ভিডিও করতে পারছি না গরমের জন্য, কন্টিনিউ হতে পারছি না। আর চেষ্টা করছি তোমাদের সাথে তোমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও আনার। তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো বেশি করে। তো চলো, তো সবাইকে আজকের মতন টাটা, গুড নাইট।